প্রত্যেককে welcome Banglar Khobor official YouTube চ্যানেলে। আপনারা যদি আজকে আমাদের এই Banglar Khobor অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটাকে অন করে রাখবেন। যুবশ্রী প্রকল্পের আরও এক মাসের টাকা দেওয়া হলো, কোন মাসে টাকা দেওয়া হলো সেটা জানতে পারবেন এবং বাকি আপনাদের অক্টোবর এবং নভেম্বর মাসের টাকা কবে ঢুকবে ব্যাঙ্ক অ্যাকাউন্টে সেটা নিয়ে কিন্তু বিস্তারিত আলোচনা করব। যুবশ্রী প্রকল্পের টাকা দেওয়া নিয়ে আজকে 19শে ডিসেম্বর কিছু গুরুত্বপূর্ণ আপডেট ফ্রাইডে, তো কেউ স্কিপ করবেন না, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর আপনাদের আমি রিকোয়েস্ট করব, আপনারা আমাদের এই Banglar Khobor অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটাকে অন করে রাখবেন। এর ফলে রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকারের যত গুরুত্বপূর্ণ সরকারি প্রকল্পের আপডেট রয়েছে প্রত্যেকটা আপডেটস কিন্তু আপনারা সবার আগে পেয়ে যাবেন। অন স্ক্রিনে কী বলা হয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন। যুবশ্রী প্রকল্প হলো পশ্চিমবঙ্গের বেকার যুবক যুবতীদের জন্য রাজ্য সরকারের একটি আর্থিক সহায়তা প্রকল্প, যার মূল উদ্দেশ্য কর্মসংস্থান ব্যাংকে নথিভুক্ত বেকারদের দক্ষতা বৃদ্ধি ও কর্মসংস্থানের ক্ষমতা বাড়ানোর জন্য মাসিক আর্থিক সহায়তা, যেমন প্রত্যেক মাসে দেওয়া হয় 1500 করে টাকা, যাতে তারা নিজেদের পছন্দের কোনো প্রশিক্ষণ বা শিক্ষা গ্রহণ করতে পারে বা স্বনির্ভর হতে পারে, যা আগে যুব উৎসাহ প্রকল্প নামেও পরিচিত। মানে আপনাদের প্রত্যেক মাসে কিন্তু 1500 করে টাকা সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হয় এই যুবশ্রী প্রকল্পের মাধ্যমে। তো কি বলা হয়েছে, এই মুহূর্তে দেওয়া হলো আরও এক মাসের টাকা। আপনারা জানেন অ্যানেক্সার 3 ফর্ম ফিল আপের পরে আপনাদের কিন্তু 2 মাসের টাকা দেওয়া হয়েছে, জুলাই এবং আগস্ট মাসের টাকা দেওয়া হয়েছিল কিছুদিন আগে। আমরা কিন্তু বলেছিলাম এই মাসের মধ্যে আরও কয়েক মাসের টাকা আপনারা পাবেন, সেই মতো কিন্তু এই মুহূর্তে দেওয়া হলো আরও এক মাসের টাকা। বাকি মাসের টাকাগুলো কবে নাগাদ পাবেন, মানে কি বলা হয়েছে, যুবশ্রী প্রকল্পের সুখবর 19শে ডিসেম্বর দাঁড়িয়ে বা 18ই ডিসেম্বর থেকে দেওয়া হলো আরও এক মাসের 1500 করে টাকা সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে। মানে সেপ্টেম্বর মাসের আপনাদের কিন্তু 1500 করে টাকা সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হয়েছে যুবশ্রী প্রকল্পের। আরও বাকি রয়েছে আপনাদের অক্টোবর এবং নভেম্বর মাসের 3000 টাকা, চলতি ডিসেম্বর মাসের মধ্যেই দেওয়া হবে আরও 2 মাসের টাকা, এমনটাই আপডেট রয়েছে। অর্থাৎ আপনাদের যে অক্টোবর এবং নভেম্বর মাসের টাকা আরও বাকি রয়েছে, এই বাকি টাকাটা কিন্তু আপনাদের চলতি এই ডিসেম্বর মাসের মধ্যেই দেওয়া হবে। আজকে 19শে ডিসেম্বর, আরও যে প্রায় 12 দিনের মতো সময় রয়েছে, এই সময়ের মধ্যেই কিন্তু আপনাদের এই অক্টোবর নভেম্বর মাসের টাকা সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে। আরেকটা সমস্যা দেখা দিচ্ছে, এই সেপ্টেম্বর মাসের টাকার কিন্তু অনেকেরই SMS ফোনের মধ্যে ঢুকেছে, কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়নি। যাদের এখনও ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়নি, আপনাদের টাকা কবে নাগাদ ঢুকবে সেটা কি বলা হয়েছে, যাদের টাকা ঢুকার মেসেজ ফোনে এসেছে কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে এখনও পর্যন্ত টাকা জমা হয়নি, যাদের টাকা ঢুকার SMS ফোনে এসেছে কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে এখনও টাকা ঢুকার SMS মানে টাকা ঢুকেনি, টাকা ঢুকার SMS ফোনে এসেছে কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকেনি, তারা কিন্তু আপনারা খুব শীঘ্রই আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আপনার নামে বরাদ্দ হওয়া টাকা পেয়ে যাবেন। এমনটা কিন্তু অনেক সময় হয় যে এসএমএসটা আগে আসে, আপনার নামে যে টাকা বরাদ্দ হয়েছে টাকাটা কিন্তু পরে ঢুকে, তাই আপনারা দু একদিন পরে চেক করলেই কিন্তু আপনার টাকা আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। তো এটাই ছিল একটি যুবশ্রী প্রকল্পের গুরুত্বপূর্ণ আপডেট। এইরকম আরও গুরুত্বপূর্ণ আপডেটসগুলো পাওয়ার জন্য অবশ্যই আপনারা আমাদের এই Banglar Khobor অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং আপনাদেরকে নিয়ে আমাদের যে একটি WhatsApp group, WhatsApp channel, Telegram channel আছে, যুক্ত হয়ে যাবেন। ভিডিও ডেসক্রিপশন বক্সে আমরা লিঙ্ক দিয়েছি।